হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মনে রাখবেন, তাদের জীবনের নিরাপত্তা দেওয়া সরকারিভাবে যেমন দায় দায়িত্ব আছে, আপনি দেশের নাগরিক হিসেবে আপনার উপরও দায় দায়িত্ব আছে। এটা যেমন দেশের রাষ্ট্রীয় আইন অনুযায়ী তারা নিরাপত্তা পায়, ঠিক তেমনি আমাদের ইসলাম ধর্মও বলে যে তারা তাদের জীবনের নিরাপত্তা পাবে, তাদের ধর্মীয় নিরাপত্তা পাবে, তাদের উপাসনালয়গুলোতে নিরাপদে তারা উপাসনা করবে, এই অধিকার তাদের আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি হিন্দুদের উপর আক্রমণ করেন, আপনি যদি বৌদ্ধদের উপর আক্রমণ করেন, আপনি যদি খ্রিস্টানদের উপর আক্রমণ করেন, আপনি যদি কোনো বিধর্মীদের উপর আক্রমণ করেন, আপনি যদি তাদের বাড়িঘর ভাঙচুর করেন, আপনি যদি তাদের উপাসনালয় ভাঙচুর করেন, আপনি যদি তাদের বাড়িঘর উপাসনালয় আপনি জ্বালিয়ে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, আপনার বিপক্ষে নবীজি কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবেন। নাউজুবিল্লাহ। নবীজি যদি আপনার বিপক্ষ হয়ে দাঁড়ান, আপনার বিবাদী হয়ে যদি নবীজি দাঁড়ান, খুব কঠিন কথা, খুব কঠিন কথা। অতএব সংখ্যালঘুরা এদেশের নাগরিক, তাদের জীবনের নিরাপত্তা আছে, তাদের সম্পদের নিরাপত্তা আছে, তাদের ধর্মীয় নিরাপত্তা আছে। সাবধান, তাদেরকে মারতে যাবেন না, লুটপাট করতে যাবেন না, তাদের বাড়ি তাদের বাড়িঘর ভাঙচুর করতে যাবেন না এবং তাদের উপাসনালয় ভাঙচুর করতে যাবেন না, অগ্নিসংযোগ করতে যাবেন না। এটা ইসলামী শরীয়ত অ্যালাউ করে না।